আমাদের বাংলাদেশ অসংখ্য মানবাধিকার সংস্থা থাকা সত্ত্বেও কেউ কোন পরিবারের পাশে এসে দাঁড়ায়নি কিন্তু অধিকার থেকে আমাদের যে কাউন্সিলিং এবং সাইকোসোশাল প্রোগ্রাম গুলো করা হয়েছে সেগুলোর মাধ্যমে আমার ভাই কিছুটা হলো মানুষের সাথে মিশতে শিখেছে আমার বাবাকে যখন ঘুম করা হয় তখন আমি ভেবেছিলাম বাংলাদেশে একমাত্র আমি হয়তো এমন একজন ব্যক্তি যার বাবাকে ঘুম করা হয়েছে কিন্তু আমি যখন

বের করতে পারছিল না পাঁচ তারিখে পরে আমরা আবার নতুন ভাবে একটা জীবন সংক্রান্তের শিকার হয়েছি সেই পাঁচ তারিখে গোলাগুলি আসবে বাবা আছে কিনা কিন্তু পাঁচ তারিখের পরে আমাদের মনে থেকে এই আশাটা নিঃশেষ হয়ে গিয়েছে আমরা এতদিন মুখে একটা আশা নিয়ে বেঁচেছিলাম যে আমরা আমাদের বাবাকে এই ফ্যাসের শ্রীধেমের পতনের পরে ফিরে পাব। জুলাই আন্দোলন যখন আমি অংশগ্রহণ করলাম আমার আমু বারবার বললো যে আমাদের এমনি সমস্যা তুমি এগুলোতে যাইও না আমি বললাম এই দেশ থেকে আমার বাবা গুম হয়েছে এই দেশকে রক্ষা করার দায়িত্ব

আজ নতুন বাংলাদেশে নতুন কিছু দেখতে পাচ্ছি না সুস্থ সুন্দর একটি বাংলাদেশ গঠনে সবাইকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি